ও হিংসুটে ভাইরা বোনেরা, তোমাদের কারোর বিয়ে হবে না বাবা। যারা কিপটেমো করবে, নবীর জন্য আওয়াজ দেবে না, আল্লাহর জন্য আওয়াজ দেবে না, তাদের বিয়ে হবে না। এই টাকলা, তুই কি দেখছিস? আমি কি বলেছি মমতার নাম নাও? আমি কি বলেছি মোদি সরকারের নাম নাও? আমি কার নাম নিতে বলছি বাবা? আমি কার নাম বলতে বলছি? যে নবী দুনিয়ায় না আসলে তুমিও আসতে না, আমিও আসতাম না। আজ যদি নবী প্রেম না থাকতো, এখন তোমরা বসে বসে গজল শুনতে না, এখানে বসে বসে সময় নষ্ট করতে না, বাড়ি গিয়ে ঘুমাতে, খাওয়া দাওয়া করতে, আর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে। তোমাদের মধ্যে নবী প্রেম, নবীর মহাব্বত আছে বলে বসে আছো। সেই নবীর উপর বিশ্বাস রেখে বাবা, সেই নবীর জন্য যদি একটু গলা ছাড়ে আওয়াজ দাও, ক্ষতি হবে না, ক্ষতি হবে না, ক্ষতি হবে না। সেই নবীর জন্য ভালোবাসায়, মায়া মমতায়, প্রেম ভালোবাসায়, নবীর প্রেমে ফানা হয়ে বলতে হবে,
আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী নবী
চোখে মদিনার ছবি,
আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল। মদিনার ওই ধুলবালি, মদিনার ওই ধুলবালি চোখের কাজল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল। মদিনার ওই ধুলবালি, মদিনার ওই ধুলবালি চোখের কাজল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি নবী যে পাগল।
এরা বলে না, বলে না, তোরা কার পাগল? এই তোরা কার পাগল করছি? হ্যাঁ, ছকিনার পাগল। এই বলে ওরা ছকিনার পাগল। হ্যাঁ ঠিক বলেছে। সবাই মিলে আমার সঙ্গে বলো, আস্তে আস্তে বলো,
আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল।
এটা বলতে হবে, বলতে পারবে না?
সবাই মিলে হোক।
আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল। মদিনার এই ধুলবালি মদিনার এই ধুলবালি মোর চোখের কাজল। আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল।
আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি। এখানে এখানে একটা বাচ্চা বলছে, ওই খালি টাকলা পানা ছেলেটা, ওই পুটকি পানা, ওই খালি বলে, আর কেউ আওয়াজ দেয় না। কেন করছিস এরকম কেন তোর? এমনি আমার মন ভালো নেই, তোরা আরো মন খারাপ করে দিচ্ছিস। সবাই মিলে বল না একটু, সবাই মিলে বলতে হবে, ঠিক আছে? যাদের গলায় জোর আছে আসতে বলো, জোরে বলো, অসুবিধা নেই, তবে গাইতে হবে, মুখ নাড়াতে হবে। বুঝে এসছে ইনশাআল্লাহ। দেখি।
আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, জোরে মদিনা পাগল, আমি নবী যে পাগল। মদিনার ওই ধুলবালি মদিনার ওই ধুলবালি মোর চোখের কাজল। আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি নবী যে পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল।
সোনামণিরা, আমার সোনার চাঁদ ভাই আর বোনেরা, চুপচাপ আছো কেন বাবা? আমি কি বলেছি মমতার নাম নাও? আমি কি বলেছি মোদি সরকারের নাম নাও? আমি কার নাম নিতে বলছি বাবা? আমি কার নাম বলতে বলছি? যে নবী দুনিয়ায় না আসলে তুমিও আসতে না, আমিও আসতাম না। আজ যদি নবী প্রেম না থাকতো, এখন তোমরা বসে বসে গজল শুনতে না, এখানে বসে বসে সময় নষ্ট করতে না, বাড়ি গিয়ে ঘুমাতে, খাওয়া দাওয়া করতে, আর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে। তোমাদের মধ্যে নবী প্রেম, নবীর মহাব্বত আছে বলে বসে আছো। সেই নবীর উপর বিশ্বাস রেখে বাবা, সেই নবীর জন্য যদি একটু গলা ছাড়ে আওয়াজ দাও, ক্ষতি হবে না, ক্ষতি হবে না, ক্ষতি হবে না। সেই নবীর জন্য ভালোবাসায়, মায়া মমতায়, প্রেম ভালোবাসায়, নবীর প্রেমে ফানা হয়ে বলতে হবে,
আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী নবী
চোখে মদিনার ছবি,
আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী
দু চোখে মদিনার ছবি।
নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল। মদিনার ধুলবালি
মদিনার ধুলবালি মোর
চোখের কাজল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল,
আমি মদিনার পাগল।
শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলবে না সুবহানাল্লাহ? ও হিংসুটে ভাইরা বোনেরা, তোমাদের কারোর বিয়ে হবে না বাবা। যারা কিপটেমো করবে, নবীর জন্য আওয়াজ দেবে না, আল্লাহর জন্য আওয়াজ দেবে না, তাদের বিয়ে হবে না। এই টাকলা, তুই কি দেখছিস? জোরে জোরে বল একটু, বাড়ি চলে যাবো। এই বুড়িমাকেই বাড়ি চলে যাবো। জোরে হবে, সবাই মিলে জোরে জোরে একবার আওয়াজ দাও। শেষ কলি গিয়ে বুড়িমা গাইবো, তারপর কমিটি ভাইদের নিয়ে গজল বলে বিদায় হবো। ঠিক আছে? তাকবীর দাও, নারে তাকবীর, জোরে হবে নারে তাকবীর।
শুনিল মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিল মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিল মদিনার কথা সকল ব্যথা, শুনিল মদিনার কথা।
বলতে পারি
শুনিল মদিনার কথা
বলতে পারি সকল ব্যথা,
শুনিল মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, বুকের ভিতর ভেসে ওঠে, বুকের ভিতর ভেসে ওঠে আনন্দের ঢল। আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল। মদিনার ধুলবালি মদিনার ধুলবালি মোর চোখে কাজল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল, আমি নবী যে পাগল, আমি নবী যে পাগল, আমি মদিনা পাগল, আমি নবী যে পাগল,
আমি মদিনা পাগল।
নারায়ে তাকবীর। আর আওয়াজ দেওয়ার দরকার নেই, সময় অনেক হয়ে গেছে। ছোট্ট আকারে বুড়িমাটা গাইবো। লেখা হয়েছে, কমিটিতে নামটা লেখা হয়ে গেছে, হয়ে যাবে তো ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। আমার সঙ্গে গাইবে? আমি বুঝলাম না, আমার সাথে আমি।